আমি এখন আছি একটা সুতার মেলে, এখানে সুতা দিয়া কাপড় বানায়। এটা হচ্ছে কাপড় বোনার ফ্যাক্টরি। তো ভিতরে ওই যে দেখা যায় গ্লাসের ভিতরে দিয়া। তো এখন এক পয়েন্টে মাল নামানো হইলা, আরেক পয়েন্টে যাবো, আরেক পয়েন্টে গিয়ে শেষ হইব। তো এটা আপনাদের দেখাইতেছি আমি। আর কোন পয়েন্টে যাইতে। আর মিলের ফ্যাক্টরির রাস্তাগুলো দেখেন কত মোটামুটি সুন্দরই। এখন লোক আইসা পড়ছে, আমরা এখন ব্যাগে যাইতেছি। ব্যাগে যাইয়া তারপর গাড়ির সামনের দিকে যাইতে হইব। দেখেন রাস্তার রাস্তাটা মোটামুটি কেমন, পুরো রাস্তা এরকম। সামনে নিয়ে এলে পিছে ব্যাগে যাইতে হয়। এখান থেকে গাড়ি আরে পিছের গাড়ি অনেক কত দূরে মিয়া, ডর খাওয়াই দিল হইবো মিয়া। আগে ডর, আগে ডর খাওয়াই দেন, আগে ডর খাওয়াই দেন, আগে ডর খাওয়াই দেন মিয়া, পিছে গাড়ি আছে মিয়া। এই সে গাড়ি ঘুরাইলাম, ঘুরাই না শেষ। এখানে মেন গেটের দিকে যাইতেছি আমরা। মেন গেটে, এই যে মেন গেট।